সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের সাথে এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে উপস্থিত হয়েছি যা ছোট বড়, শিক্ষিত ও অশিক্ষিত সকল ভাই বোনদের জন্যই করা যাবে। আর এই ব্যবসার লাভটাই হবে সর্বনিম্ন মাসে ৪৫,০০০ টাকা। তো ব্যবসাটা হলো জুতার ব্যবসা। এখন কিভাবে করবেন, কত টাকা পুঁজি লাগবে সে বিষয়ে আলোচনা করব। এখন ব্যবসাটা করবেন হচ্ছে সম্মানিত দর্শকবিন্দু জুতার ব্যবসা। জুতার ব্যবসা। এই যে একটি জুতা দেখছেন সম্মানিত দর্শকবিন্দু, রেট পড়বে মাত্র ৬০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা মালটা নেবেন ৬৫ টাকা বা ৬৩ ৬২ টাকা মালের রেটটা পড়বে সম্মানিত দর্শকবিন্দু। এই যে একটা ডিজাইন দেখেন, আমি ডিজাইনটি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি, আপনারা মনোযোগভাবে দেখেন। এই যে সম্মানিত দর্শকবিন্দু আর একটা ডিজাইন, এটা লেটও হবে একই লেট। এই যে সম্মানিত দর্শকবিন্দু আরেকটা জুতার স্যাম্পল দেখাচ্ছি, দেখেন। এই যে আরেকটা জুতার ডিজাইন দেখেন। এই যে আরেকটা জুতার ডিজাইন দেখেন। এই যে আরেকটা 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 ডিজাইন দেখেন। এটা হচ্ছে সম্মানিত দর্শকবিন্দু বাচ্চাদের ডিজাইন, অনেকে বাচ্চারাও পছন্দ করে, দামও কম, মানে ভালো। মাত্র বিক্রি করবেন ১০০ টাকা। মালের রেট পড়বে হচ্ছে আপনার ৬২ থেকে ৬৩ টাকা। আমাদের যে কোনো জায়গা থেকে নেন বা আমার ফ্যাক্টরি থেকে নেন, আমার নিজস্ব কারখানা আছে, কারখানা থেকেও নিতে পারবেন। মালের রেট পড়বে ৬০ টাকা জোড়া, মালের ডজন হচ্ছে ৭২০ টাকা। আর আপনারা গাড়ি ভাড়া চার্জ যে জায়গা থেকে যে জায়গা নেবেন, বা আপনার যে রংপুর থেকে নিলেন, দিনাজপুর নিলেন বা পাবনা নিলেন, যত টাকা চার্জ কাটবে সর্বোচ্চ আপনার ৫ টাকা জোড়া পড়বে। আমাদের কারখানার রেট হচ্ছে ৬০ টাকা, আর গাড়ি ভাড়া চার্জ যাবে ৫ টাকা। মালের রেট পড়বে ৬৫ টাকা। বিক্রি করবেন আপনি ১০০ টাকা। ১০০ টাকা বিক্রি করলে সম্মানিত দর্শকবিন্দু, যার একটা ডিজাইন আছে পানসু, যে কোনো মায়া পছন্দ করবে, যে কলেজের মেয়ে স্টুডেন্ট বা হাই স্কুলের স্টুডেন্ট, এগুলো আপনার পছন্দ করবে।
আপনি অনলি অন যদি বিক্রি করেন প্রতিদিন 50 জোড়া যদি সম্মানিত দর্শক বিন্দু বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাভ হবে 1750 টাকা। 50 জোড়া তো আপনার দেখাই দিতে পারে, এরকম কাস্টমার আছে যে আপনার তিনজন কাস্টমার আসলে 10 জোড়া, 15 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে নেবে। 50 জোড়া আপনার দেখায় চোখের পলকে দর্শক সম্মানিত দর্শক বন্ধু বিক্রি করতে পারবেন। 50 জোড়া মাল যদি আমরা বিক্রি করতে পারেন, 50 জোড়া জুতা বিক্রি করতে পারলে 1750 টাকা আপনার লাভ হবে। তাই আপনি 250 টাকা যদি যে কোনো জায়গায় বসেন বা আপনি দেখাইতেছে গ্রামে বিক্রি করেন, সামান্য তো দেখবেন অনেকেই দেখবেন গ্রাম অঞ্চলে যে আপনি টুপি টুপি লিয়ে বিক্রি করে, মাথা খাড়ি নিয়ে বিক্রি করে। তারপরে অনেকে দেখবেন ফুটপাতে যেমন ঢাকা গুলিস্তান অনেকে বিক্রি করে দামি জুতা, আবার অনেকে দেখবেন এগুলো বিক্রি করে 100 টাকা করে, 100 টাকা করে, 100 টাকা, 100 টাকা দেখে নেন বাচ্চা লন 100 টাকা, দেখে লন বাচ্চা লন 100 টাকা, এভাবে বিক্রি করে। আবার অনেকে আছে দেখবেন গার্মেন্টসের মধ্যে বিক্রি করে, গার্মেন্টসের সামনে হাজার হাজার মানুষ আপনার নিবে, দেখবেন আপনার 100 টাকা করে বিক্রি করে, 100 টাকা বিক্রি করবো, একজনে দেখবেন যে 5 জোড়া, 10 জোড়া, 15 জোড়া করে নিয়ে থাকে। এরপরে আপনার দেখা যে জায়গাতে একটা গোল চক্কর আছে, এই জায়গাতে আপনার ফুটপাতের মতন নিচে একটা তিরপাল দিয়া আপনি সাজায় সুন্দর করে সাজাইলেন, বিক্রি করবেন। 100 জোড়া এরকম দিন আপনার যাবে, 100 জোড়া, 150 জোড়া, 200 জোড়া বিক্রি করতে পারবেন। তা 50 জোড়া যদি আপনি বিক্রি করে লাভ হয় 1750 টাকা, আর 100 জোড়া বিক্রি করলে আপনার লাভ কত হবে দেখেন আপনার কত টাকা লাভ হয়, 3000 2000 টাকা আপনি প্রতিদিনে লাভ করতে পারবেন। কিন্তু সব মিলিয়ে আমরা লাভটা ধরেছি প্রতিদিন 1500 টাকা যদি আমরা লাভ করেন, মাসে 45,000 টাকা আপনার লাভ হবে। এরপরে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো প্রান্তে মালগুলো আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে যদি আমার নিজস্ব পেটুরি আছে, যদি আপনারা চান যে আমাদের এই যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমন নাম্বার নেওয়া দেওয়া থাকবে, যদি চান যে না ভাই আপনার পেটুরি থেকে মালগুলো আমরা নিব, তাই নিতে পারবেন। মালের রেট পড়বে 60 টাকা। এখন গাড়ি ভাড়া যা যাবে এটা আপনাদের উপরে যাবে। এমন আছে আপনার 2 টাকা জোড়ায় পড়বে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা জোড়ায় পড়বে। সর্বোচ্চ বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন 5 টাকার বেশি পড়বে না। তারপরে হচ্ছে যদি না মনে করেন যে না আপনার কাছে নেব না বা অন্য জায়গায় সুবিধা পান, বা যদি মনে করেন যে আপনি যে ভৈরব ইন্টারন্যাশনাল জায়গা বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে আপনি ভৈরব থেকে আসা মাল নিতে পারবেন, এই মালের রেট এরকমই পড়বে। আর যদি মনে করেন যে না ভাই আপনার থেকে মাল নেব, তাহলে আপনি আমার পেট্রোল থেকে সরাসরিও নিতে পারবেন, বা যদি মনে করেন না ট্রান্সপোর্টে সামান্য যদি আমাকে মনে করেন 1000 টাকা আপনার বিকাশে পাঠাইলেন, এই যে আপনার গাড়ি ভাড়া চার্জ আর বাকি টাকা আপনার ট্রান্সপোর্ট থেকে এই বিল পরিশোধ করে আপনার মালগুলা নিতে পারবেন। মালের রেট তো আপনাদের কাছে সম্মানিত দর্শক বন্ধু বললাম যে মালের রেট সর্বোচ্চ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন আপনার 65 টাকা মালের রেট পড়বে। তাই আপনার 65 টাকা যদি মালের রেট পড়ে, 100 টাকা তো রেট করা, মানে এটা আপনার বলতে হবে না যে এটার দাম কত, শালি বলবেন যে 100 টাকা 100 টাকা, দেখবেন যে 10 জোড়া 5 জোড়া 1 জোড়া 2 জোড়া করে আপনি নিতেই আছে। তা আপনার মালটা কিভাবে বিক্রি করবেন, মালটা বিক্রি করবেন হচ্ছে যে আপনার মাথায় টুপি লইয়া যেভাবে বিক্রি করে মানুষ গাড়ি নিয়ে, যে আপনার হকার যেভাবে বিক্রি করে, যে মাথায় নিয়ে যে আপনার 150 জোড়া এক জায়গা নিলেন বা 120 জোড়ার মতন আপনার 10টা বান্ডিল বা 10টা ডিজাইন থাকলো, 5টা ডিজাইন, 8টা ডিজাইন থাকলো, 12টা ডিজাইন থাকলো, প্রত্যেকটি ডিজাইন এক বান্ডিল করে নেবেন। নেওয়ার পরে দেখা যাইতেছে আপনার এই টুপির মধ্যে কিভাবে সাজাইবেন, সাজাইবেন, সাজায় গ্রামের ভিতরে ঢুকলেন, জুতা জুতা করে ডাক দিবেন, স্যান্ডেল করে ডাক দিবেন, কাস্টমার আসবো, একদম বলবেন 100 টাকা 100 টাকা। আর যারা এটা বিক্রি করে কিনবো কিনে তারা মনে করেন দেয় এটা দামাদামি করতে হয় না, এগুলো 100 টাকা সারা বাংলাদেশে লেট করা। তারপরে হচ্ছে দেখা যাইতে অনেকে পারে না ভাই মাথায় তুলে আমরা কিভাবে বিক্রি করবো, মাথায় তো আমাদের অভ্যেস নাই। তারা পারবেন কি যে বার দুইটা বার নিয়ে যেরকম মানুষের যায় না, এই দুইটা বার নিয়ে বারে করে মানুষ বিক্রি করতে পারেন বা বার নিয়েও বিক্রি করতে পারবেন। এরপরে দেখা যাইতেছে আবার অনেকেই বার দেওয়া পারবেন না, তারা আবার আছে ভ্যান, যেমন বাংলা ভ্যান, বাংলা যেমন ভ্যানগুলা যে আপনার পায়রা যেটা আপনি পারে এটা বিক্রি করতে পারবেন। যেমন আমরা 150 জোড়া সাজাই নিলেন সুন্দর করে চারিদিকে কাঠ দিয়া আপনি দেখা যাইতেছে এই 200 জোড়া, 150 জোড়া, 250 জোড়ার মতন সাজাইলেন। সাজানোর পরে বা হ্যান্ড মাইক গুলা আছে, নতুন মাইক গুলা বাড়িছে, 800 টাকা 900 টাকা বিক্রি করে, এগুলা দিয়ে দিয়ে রেকর্ডিং করে দিয়ে দিলেন যে 100 টাকা 100 টাকা 100 টাকা ডিস্কো জুতা, চামড়া জুতা 100 টাকা। আপনার দেখবেন যে 100 জোড়া, 150 জোড়া, 200 জোড়া একদিনই বিক্রি করে নিতে পারবেন। তাই আমি সব থেকে সর্বমূল্য ধরলাম কি 50 জোড়া যদি বিক্রি করেন আপনার 1750 টাকা প্রতিদিন আপনার লাভ হবে, প্রতি জোড়ায় পাচ্ছেন 35 টাকা। এরপরে দেখা যাচ্ছে যদি আবার অনেকে মনে করেন না ভাই ব্যান্ডও বিক্রি করতে পারবো না, তাহলে বিভিন্ন গার্মেন্টসের মধ্যে গার্মেন্টসের সামনে এক যে কোনো একটা পলিথিন বিছায়া বা আপনার কার্পেট নিচে বিছায়া সুন্দর করে সাজায় রাখলেন, এভাবে বিক্রি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে মানুষ যে জায়গা চলাফেরা করে নিত্য নতুন মানুষ আসে, এই জায়গা সুন্দর করে একটা গুলি গালার মধ্যে বসলেন, 100 টাকা 100 টাকা বললেন, এই জায়গাতে বসে আপনি বিক্রি করতে পারবেন। তারপরে দেখা যাইতেছে আবার যে আপনার মহিলারা যে সাবজেক্টটা বললাম যে মহিলারা কিভাবে বিক্রি করবো, মহিলারা আপনার দেখা যাচ্ছে ঘরের ভিতর রাখলেন যে 15 থেকে 20 হাজার টাকা পুঁজি লাগবে, 15-20 হাজার টাকা পুঁজি লাগবে। এর ভিতরে দেখা যাইতেছে আপনি এক বস্তা মাল নিয়ে আপনি ঘরের ভিতরে সুন্দর করে সাজায় রাখলেন, আস্তে আস্তে তো আপনার পুরা গ্রামের মানুষে জানবে যে আপনি জুতা বিক্রি করেন, বা অত্র কয়েক এলাকা আপনি জানবে যে আপনি জুতা বিক্রি করেন। আপনি এমনি এমনি প্রতিদিন বিক্রি করতে পারেন 20 জোড়া, 30 জোড়া, 50 জোড়া, আস্তে আস্তে আপনার এটা আপনার অনেক সিল আপনার হবে, যত সিল দিবেন এতই লাভ আপনার বেশি। এরপরও যদি কোনো পরামর্শ থাকে বা ভাই কেমনে করতে পারি, কিভাবে করা যায় ভাই, তা আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিবেন। তারপরে দেখা যাইতেছে আরো যদি কিছু জানতে হয়, জানতে চান তাইলে আপনারা জানতে পারবেন।